Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি বানিয়ে নিচ্ছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। অসাধারণ টেস্ট এই রেসিপিটা, সকলেই খেতেও পছন্দ করে আর রান্না করতেও জানে। তবুও আজকে আমি এই ভিডিওটি বানিয়ে শেয়ার করলাম। সবাই সাথে দেখো আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট সকলেই আমরা কম বেশি রান্না করতে পারি এবং জানিও। আজকে আমি সেই রকমই মাছের মাথা দিয়ে বানিয়ে নিচ্ছি মুড়ি ঘন্ট। এখানে বেশ বড় সাইজের একটা কাতলা মাছের মাথা নিয়েছি, একটা মাথাই এতটা বড়। এই মাথাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বাজার থেকেই কেটে দিয়েছে মাথাটা এরকম ছোট ছোট টুকরো করে। মাথার মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মাছের মাথাগুলোকে আমি মেখে নেব। মেখে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব মাথাগুলো, যাতে নুন হলুদগুলো মাথার মধ্যে ভালো মতো ঢুকে যায়, সেই জন্য এইভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। মুড়ি ঘন্টর মেন উপকরণই হলো গোবিন্দভোগ চাল। এখানে আমি এই কাপের হাফ কাপ মতো ছোট দানা সুগন্ধিযুক্ত গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা যদি সুগন্ধিযুক্ত হয় তাহলে মুড়ি ঘন্টটায় একটা আলাদাই সেন্ট থাকে, সেই জন্য আমি এই রকম ছোটো দানাযুক্ত গোবিন্দভোগ চাল নিয়েছি আর খুব সুন্দর স্মেল। এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 10 মিনিট মতো জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি ডুমো করে আলু কেটে নিয়েছি। এখানে আমি দুটো ছোট ছোট সাইজের আলু নিয়েছি আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কাও আমি এখানে কুচিয়ে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেল ইউজ করতে পারেন। কড়াই ভালো করে গরম করে এবার আমি মাছের মাথাগুলোকে একে একে সবকটাকেই ভেজে নেব। মাছ ভাজার সময় এইভাবে মাছগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে, না হলে খুব ফেটে চোখে মুখে আসবে। ঢাকনা খুলে এবার একটু উল্টে দেব। এখানে মাছের মাথাগুলোকে কিন্তু আমি সবগুলোকেই ভেজে নিয়েছি, হালকা হালকা করে ভেজেছি, অনেক কড়া করে ভাজা হয়নি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন আর সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করব। ফাঁকা করে যে চালগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেই চালগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মশলাগুলোর সঙ্গে পুরো ভালো করে ভেজে নেব। এখানে জলটা কিন্তু পরিমাণ মতো ইউজ করতে হবে। যেহেতু আমি এখানে এই কাপটার হাফ কাপ মতো চাল নিয়েছি, তাই আমি এখানে এই কাপটার 1.5 কাপ মতো জল দেব। এখানে সুগন্ধি চালটাও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ হতে দেব। জলটা দেওয়ার পর এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। ঢাকা চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে এবারে দেখব কেমন হয়েছে। ঝোলটা কিন্তু অনেকটা বেশি হবে না, গা মাখা মাখা হবে, সেই জন্য ঝোলটা আমি এইরকমই দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটুখানি চিনি। মিষ্টিটা দিলে স্বাদের একটা ব্যালেন্স থাকে, টক মিষ্টি ঝাল একটা ব্যালেন্স থাকবে বলে সেই জন্য আমি এখানে সামান্য একটু চিনি ইউজ করলাম। ঝোলটা আর একটু কমানোর জন্য আর একটুখানি টাইম দেব।
খুন্তি দিয়ে চেপে চেপে আমি মাথাগুলোকে একটু ছোট করে ভেঙে দিই, তাহলে সহজেই ঝোলটা শুকিয়ে যাবে। ঝোলটা প্রায় কমে এসেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। যারা ঘি খেতে পছন্দ করে নামানোর আগে ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে নামাবে। আমি ঘি পছন্দ করিনি, তাই আমি এখানে ঘি ইউজ করলাম না।
এখানে কিন্তু রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি এখানে নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু এই রকম হয়েছে, ভীষণই টেস্ট এই রেসিপিটা। সবাই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.